আসসালামু আলাইকুম। আমরা আজকে ট্রাপিজিয়াম আঁকা শিখব। সর্বপ্রথম আমরা একটা রশ্মি নেব। এই একটা রশ্মি নেই। এই রশ্মি হতে যে আমাদের ট্রাপিজিয়াম দুটো সমান্তরাল বাহু দেওয়া আছে, তো এই বাহু সমান করে আমরা এবি অংশ কেটে নিলাম। ওকে, তারপর এবি রেখার এই বিন্দুতে এই বিন্দুতে আমরা এক্স কোণের সমান করে একটা কোণ আঁকলাম, বি এ পি কোণ আঁকলাম। ওকে, তারপর বি রেখার আবার বি বিন্দুতে কোণ ওয়াই কোণের সমান করে আমরা একটা কোণ আঁকবো। কোণের নাম হলো এ বি এম কোণ আঁকলাম। ওকে, এটা হচ্ছে ওয়াই কোণের সমান করে। তারপর আবার যে আমাদের একটা এ বি রেখা আছে, বি রেখা আছে, এই বি রেখা সমান করে এ বি রেখা হতে আমরা এই অংশ কেটে নিলাম। ওকে, তারপর ও বিন্দুতে আমরা কি করব এখন, এক্স যে কোণটা আছে বি এ পি কোণ, এই কোণের সমান করে আমরা একটা কোণ আঁকলাম, বি ও সি কোণ আঁকলাম। ঠিক আছে, তা আমরা এখানে বলতে পারি এ পি সমান্তরাল ও সি রেখা আঁকি। ওকে, ও বিন্দুতে। তারপর আবার সি বিন্দুতে আমরা কি করব, ও বি এম কোণের সমান করে একটা কোণ আঁকবো, এম সি ডি কোণ আঁকলাম। অর্থাৎ এখানে আমরা বলবো এ বি সমান্তরাল আমরা ডিসি আঁকি। ওকে, তাহলে আমাদের ডিসি এবং এ বি রেখার মধ্যবর্তী দূরত্ব সমান। ওকে, এটা একটা এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম।